অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচারগুলোর পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা রিজনেবল প্রাইজে ভালো ফার্নিচার কিনতে চান, যদি কম বাজেটে যদি ভালো ফার্নিচার নিতে চান, অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। আমি সবসময় ভিআইপি ফার্নিচার দেখাই আপনাদের। আজকে এই লাইভের ভিতরে সিম্পল ফার্নিচার ইনশাল্লাহ দেখাই দিব। আপনাদের বাজেটের ভিতরে ফার্নিচার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন EVA FURNITURE-এ। তো ধৈর্য সহকারে লাইভটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন। আর আমার কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার ইনশাআল্লাহ আপনি EVA FURNITURE থেকে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের মাঝে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারটা আনতে পারি। আমি চেষ্টা করি সবসময় ভালো ফার্নিচারটা আপনাদের আনার জন্য। তো আলহামদুলিল্লাহ, যে আজকে যে ফার্নিচারটা দেখাই দেবো সেটা প্রথমেই হচ্ছে একটি তার্কিশ খাট। খাট কিন্তু সবারই পছন্দ একটা ফার্নিচার। যেমন এই যে তার্কিশ খাট কতটা কোয়ালিটি ভাবে আলহামদুলিল্লাহ তৈরি করা হয়েছে। আর এই পিলারটা কিন্তু পাঁচ পাঁচ মোটা পিলার নিয়ে করা হয়েছে, সম্পূর্ণ সলিড সাত চার চিটাগাং সেগুন কাঠে, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। দেখেন এই যে কাজের কোয়ালিটিটা কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে এই তার্কিশ খাটটা আপনারা দেখেন, এই যে তার্কিশ খাটটার মডেলের আদলে এই খাটটা তৈরি করা হয়েছে। যাদের বাজেট কম তাদের জন্য এই খাটটা হেল্পফুল হবে। তো এই খাটটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকায়, দামাদামি করে নিতে পারবেন। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, পুরো ফ্রেশ কাঠে রাখা হয়েছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে মাত্র নব্বই হাজার টাকায়। তো আরেকটা খাট আছে, এটা হচ্ছে আমরা ময়ূরপঙ্খী নাম দিয়েছিলাম। এই খাটটা হচ্ছে সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো এই খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায় ফুল বক্সের। এটা হচ্ছে সেমি বক্সের, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো এটাও পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায়। তো ইউজ পরিমাণ ফার্নিচার আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। তো এখানে walshokis আছে, ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট যাদের দরকার অবশ্যই নিতে পারেন। এই ওয়াল ক্যাবিনেটটা রাখছি আমরা, এগুলো আমরা বিক্রি করে আশি হাজার টাকা। আমাদের লাইভ বা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই ফার্নিচারটা আপনারা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসগুলো দেখতে দেখার মতো সৌন্দর্য এই ওয়াল শোকেসটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা। হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো ওয়াল শোকেসটা ছয় ফিট সাত ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে, ইনশাআল্লাহ পুরো ফ্রেশ কাঠে রাখা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য এই ওয়াল শোকেসটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। এটা আমাদের সেল প্রাইস হচ্ছে আশি হাজার টাকায়, হোম ডেলিভারি পুরো ফ্রি পাচ্ছেন। দুই পাল্লার এরকম প্রেসিডেন্সিয়াল almari গুলো যদি নিতে চান, এই almari গুলোর প্রাইস পড়বে আশি হাজার টাকা। ভিআইপি সাইড বক্স নিতে চাইলে এগুলোর প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা করে। তো এখানে আরেকটা আছে টপ গোলাপ খাট। টপ গোলাপ কিন্তু সবারই পছন্দের একটা জিনিস। এই খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। দেখেন গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকার। এই যে টপ থেকে গোলাপের ফিনিশিংটা ওঠানো হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে কাজের কোয়ালিটি আমাদের পুরো ফ্রেশ কাঠে রাখা হয়েছে। তো এগুলোর হাইসা হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের মাচা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়, সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করে থাকি। আমরা যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর উপরে, তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই ফার্নিচারগুলো তৈরি করে। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এই খাটটাও সেম, এটা হচ্ছে তাজমহল খাট, এটা হচ্ছে ছোট তাজমহল, মিনি তাজমহল আমরা যেটা বলে থাকি। এই পিলারগুলো হচ্ছে চার চার মোটা পিলার নিয়ে করা হয়েছে, পুরো ফ্রেশ কাঠে। এটাও সেম, এটা আপনার পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকা। আমাদের সেল প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা। এটার এটা হচ্ছে ফুল বক্সের খাট। আর তো আমরা হচ্ছে রিজনেবল প্রাইজের ফার্নিচার দেখাবো আজকে আপনাদের মাঝে, এর জন্য এই লাইভটা। তো এখানে নব্বই হাজার বাজেটের ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরও পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল পিলার খাট। এই পিলার খাটটা ফুল বক্সের নেওয়া, পুরো ফ্রেশ কাঠে রাখা হয়েছে। দেখেন আমাদের কাঠের কোয়ালিটি, আমি একটু কথা না বলে আপনাদের কাঠের কোয়ালিটিটা দেখাই দিই। এই পিলারটা কিন্তু মোটা পাঁচ পাঁচ মোটা পিলার নিয়ে করা হয়েছে, সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমি কিন্তু দীর্ঘদিন ধরে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। এই মিয়া, এটা নিব রাকিবরা। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি, রিজনেবল প্রাইজের ভিতরে ভালো ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন তো এই খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি আশি হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো পাঁচ হাজার টাকা আপনাদের ডিসকাউন্ট দিতেছি, আপনারা পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা পঁচাত্তর হাজার টাকায় খাটটা পেয়ে যাচ্ছেন। ইট আমরা হচ্ছে পিলার খাট বলে থাকি ফুল বক্সের, এটা হচ্ছে বুতাম খাট, এটা আপনার পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে কাজের কোয়ালিটি, আমাদের গুণগত মান। আমরা কিসের জন্য জানেন, আপনার হচ্ছে কাঠটা যেন চিনতে পারেন, আমরা যে কি কাঠে বিজনেসটা করি আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমাদের ফ্যাক্টরিতে আমরা র অবস্থা আমাদের ফার্নিচারগুলো রাখি। আমাদের চেষ্টা থাকে যেন কোনো কাস্টমার আমাদের থেকে কোনো ফার্নিচার নিয়ে প্রতারিত যেন না হয়, আমরা সেই চেষ্টাটাই করে থাকি। তো এখানে হচ্ছে তাজমহল খাট, এটা প্রাইস পড়বে নব্বই হাজার টাকায়, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, এটা নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর তারপরে হচ্ছে এই খাটটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নব্বই হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, দেখতে দেখার মতো সৌন্দর্য দেখেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে লাভ ডিজাইনের খাট, এটা হচ্ছে আপনার লাভ ডিজাইনের খাট। দেখেন কাঠের কোয়ালিটি, গুণগত মান দেখেন কতটা কাজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। তো এই লাভ ডিজাইনের খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকায়। আপনারা এটা পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়, এটাও সেম আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও সেম দশ হাজার টাকা ডিসকাউন্ট আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ EVA FURNITURE থেকে ফার্নিচার পেয়ে যাবেন। দেখেন ওইখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করতেছে, আমার এইখানে আলহামদুলিল্লাহ মিস্ত্রিই হচ্ছে মেন। তো এখানে কিন্তু আমাদের মিস্ত্রি কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো সৌন্দর্য। আমাদের এটা হচ্ছে ফ্যাক্টরি, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব বড় ফ্যাক্টরি আছে, আমি বলতে পারবো গর্ব করে ইনশাআল্লাহ। ভালো ফার্নিচার আপনার EVA FURNITURE থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে আমাদের কাজ চলে, আর এখানে আমাদের ফ্যাক্টরিতে সব র অবস্থায় মাল রাখা হয়েছে, আপনারা যেন নিজ চোখে দেখতে পারেন। তো সব বাজেটের ইনশাআল্লাহ মাল আমাদের কাছে আছে। আচ্ছা একটা জিনিস আপনাদের একটু আমি দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারেন। আচ্ছা এই জিনিসটা মেকআপ ছাড়া কিন্তু ভালো লাগতেছে না, মানে জাস্ট মানে কালার ছাড়া কিন্তু সুন্দর লাগতেছে না, মানে আমি এর জন্য আর কি মেকআপটা বললাম। তো এটা কিন্তু কালার ছাড়া সুন্দর লাগে না, যখন এরকম কালার করা হয় তখন কিন্তু সুন্দর লাগে। কিন্তু এখানে একটু ভেজাল আছে, কি ভেজাল আছে আজকে আমি এটা আপনার পুরোপুরি রিভিল করে দিই। যেমন এই জিনিসটায় আপনাদের কি বুঝতে পারবেন যে এই জিনিসটার ভিতরে আমরা কি কাঠ ঢুকে এটার ভিতরে কালার করে দিছি? আপনাদের বোঝার অপশন আছে? কারো বোঝার কিন্তু অপশন নাই, এটা আমরা কি কাঠটা দিয়ে দিছি। কিন্তু আমাদের এই ফার্নিচারগুলোর বোঝার অপশন আছে যে আমরা কি কাঠে বানাই দিছি আপনাদের, এটা কিন্তু আপনাদের বোঝার অপশন আছে। এই জিনিসটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন না এটার ভিতরে যে আমরা কি কাঠ ঢুকে আপনাদের বানাই দিছি, কিন্তু আমাদের এই ফার্নিচারগুলো আপনাদের বোঝার অপশন আছে। এটা কিন্তু মেকআপ টেকআপ এভরিথিং কোনো কিছু কিন্তু এটার ভিতরে আমরা করি নাই এখন পর্যন্ত। দেখেন এখানে প্যারাক প্লাস হচ্ছে আইকা বুশি কোনো কিছু কিন্তু আমাদের রিমুভ করি নাই, কারণ আমাদের একটা কথাই হচ্ছে কাস্টমারদের ভালো ফার্নিচারটা দেওয়া, যেন কাস্টমার কোনোদিনও না বলতে পারে আমি EVA FURNITURE থেকে ফার্নিচার নিয়েছি ঠকছি বা এরকম কিছু, যেন কোনো কাস্টমারই আমাদের কমপ্লেনটা না করতে পারে। আমরা সে চেষ্টাটাই করি ইনশাআল্লাহ। ভালো ফার্নিচারটা আপনার রিজনেবল প্রাইসে EVA FURNITURE থেকে পেয়ে যাচ্ছেন, কম দামে ভালো ফার্নিচার ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো সব বাজেটেরই ফার্নিচার ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। তো আলহামদুলিল্লাহ এখান তো আমাদের ইউজ পরিমাণ ফার্নিচার আছে। এখানে হচ্ছে almari সাইড, ওইখানে হচ্ছে ডাইনিং টেবিলের সাইড, তো এখানে হচ্ছে আপনার wall showcase, wall showcase, dressing table, মনে করেন সব বাজেটেরই ফার্নিচার আমাদের কাছে আছে। কিন্তু আপনার হচ্ছে দেখাই দিই আমি একটু, দেখলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তো এই যে ড্রেসিং টেবিলটা, এই যে আমাদের কাঠের কোয়ালিটি গুণগত মানটা আপনার দেখেন, এটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ যদি না হয়, আমি এই ফার্নিচারগুলো আপনাদের পুরো ফ্রি দিয়ে দেবো। অ্যান্ড আমি স্ট্যাম্পে লিখে আপনাদের আমি এখানে দিয়ে আপনাদের দোকানটা আমি আপনাদের নিজের করে আপনাদের দিয়ে চলে যাবো এখান থেকে, যদি এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না হয়। আমি প্রমাণ করে দিব ইনশাআল্লাহ, যদি আমার অথেন্টিক ফার্নিচার না হয় পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ আমাদের এই ফার্নিচারগুলো। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে ভালো ফার্নিচারটা আনতে পারি, EVA FURNITURE। তো এই খাটটার প্রাইস পড়ে যাবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওইখানে ওইটা আপনার আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসের ভিতরে ভালো ফার্নিচারটা ইনশাআল্লাহ আপনি EVA FURNITURE থেকে পেয়ে যাবেন। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা অথেন্টিক ফার্নিচার যদি নিতে চান, আপনারা চোখ বন্ধ করে ইনশাআল্লাহ EVA FURNITURE আসবেন, ইনশাআল্লাহ ঠকবেন না, ভালো বেস্ট ফার্নিচারটা আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর আমার ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাস স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।